কি নির্মম দেখেন তার স্বামী এই বাচ্চাগুলাকে রেখে চলে গেছে এখন এই বৃদ্ধ বাবাটা না এগুলো দেখায় নাই এগুলা এগুলা আছে এই বৃদ্ধ বাবাটা সে একটা অটো রিক্সা চালাইতো আপনার অটো রিক্সাটা কি এরকম ছিল দেখি এদিক ঘোরান্ত এদিক ঘোরান্ত হাসান ভাই কই যাচ্ছিলেন আই একটু সামনে নামেন দেখি এটা কি আপনার ড্রাইভার হ্যাঁ হ্যাঁ নামেন দেখি আপনার মেয়ে না আসান দেখি হাঁটতে পারতেছেন এখন ও এখন এখন আচ্ছা এগুলো দেখেন না এগুলো দেখেন না চামড়া কি উঠে যাচ্ছে এখন কি আগের চেয়ে ভালো আচ্ছা যাক আমি তো এক মাসের ওষুধ লাস্ট কিনে দিয়েছিলাম হ্যাঁ আচ্ছা আপস সমস্যা হচ্ছে তার শরীরের বিভিন্ন জায়গা ফেটে ফেটে রক্ত পড়তো আমি আপনার পেছনে প্রায় নব্বই হাজার টাকা নাকি এবং দুই মাস চট্টগ্রাম মেডিকেলে রেখে তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করছিলাম এরপরে সে আবার অসুস্থ হয়ে যায় এবং লাস্টে আমি আবার এক মাসে ওষুধ কিনে দিছি সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে ওনার যে স্বামী আপনার ছেলে কই আসেন এদিকে আসেন একটু দেখাই আপনাকে তার স্বামী এবং দেখেন দুইটা ছোট ছোট বাচ্চা এই দুইটা ছোট বাচ্চাকে রেখে চলে গেছে শুধুমাত্র আপনার স্কিনের সমস্যা এই তো এই জন্য হ্যাঁ হ্যাঁ দাঁড়াইলে ঠেঙ্কা আলো হয়ে যায় যে কালো হয়ে গেছে আচ্ছা দাঁড়াইলে পাকালো হয়ে যায় মানে রক্তের একটা চাপ পড়ে হ্যাঁ এবং কি এখানে মনে ফেটাও গেল হ্যাঁ আচ্ছা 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 যাই হোক আমাদের রোগ ধরা পড়ছে কিন্তু টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছ না আপনার হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে জামাইকে দিছিলাম আচ্ছা আমার মেয়ে যেন শান্তিতে দুটো ভাত খাইতে পারে বাচ্চাগুলো নিয়ে আচ্ছা আমি তার কাজকর্ম করতে পারি না আমি বিক্রি করতাম না না আপনি তো এরকম ছিল একটা এরকম গাড়ি

এই বাচ্চা দুটাকে রেখে তার বাবা চলে গেল আপনি আসেন আঙ্কেলে দেখ আসেন আঙ্কেলে ঠিক এইরকম একটা গাড়ি ছিল এরকম গাড়ি ছিল তো নাকি এই রকম গাড়ি ছিল ইনার জামায় গাড়িটা বিক্রি করে টাকাগুলা নিয়ে চলে গেছে তাহলে ইনার ইনাকে আমি আজকে দেড় বছর যাবত বিভিন্নভাবে হেল্প করতেছি কিন্তু আর কত একটা মানুষকে আর কত তাহলে এই যে এই যে এই যে মহিলাটা ইনার আপনারা তো দেখতেছেন প্রত্যেকটা জায়গা ফিটে ফিটে রক্ত বের হওয়ার মতো অবস্থা তাহলে উনি এখন চলবে কিভাবে আসান ভাই এদিকে আসান তো একটু এই গাড়িতে তো চাকাও আছে মাত্র কিনলাম নতুন গাড়ি এই গাড়ি আপনার জি কখন কিনছেন এই কিছুক্ষণ আগে আসুন দেখি আপনি নামেন ওটা আপনি ওঠেন দেখি আমার আপনি উঠেন চালাইন না আপনি জাস্ট পরে চালাবেন নাকি আপনি উঠেন দেখি কেমন লাগে আপনাকে এরকম একটা গাড়ি হলে হবে ইনশাআল্লাহ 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 আমার মেয়ে আমি ওষুধ বড়ি ঘর ভাড়া আমি সব কিছু ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে চালাতে পারি জাস্ট এরকম একটা গাড়ি হলে এরকম একটা গাড়ি হলে আমার সংসারটা আমার মেয়ে ওষুধ খরচ আমি সব কিছু ম্যানেজ করতে পারবো ইনশাআল্লাহ এই গাড়িগুলো চালাতে পারবেন আপনি আগে চালাইছি আচ্ছা

আমি যদি এই গাড়ির জন্য আপনাকে এক লাখ বিশ হাজার টাকা দিই আপনি গাড়িটা আমাকে দেবেন চিন্তা ভাবনা করে বলেন হ্যাঁ দে দেব ওকে আপনার এই গাড়ি আজকে থেকে আপনার হ্যাঁ ঠিক আছে টোটালি আপনার আপনি ভাবছিলেন যে এই গাড়িটা আপনার উঠবো এটা আশা করি না আর এই গাড়িটা যা আপনার হবে এটা ভাবছিলেন না এখন খুশি জি অনেক খুশি আল্লাহ রহমত করুক ভাইয়া অনেক উপকার করছেন ভাইয়া আমরা দুইটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছি তো আপনি দেখতেছেন এই বাচ্চাটা ছোট ছিল ভাই আমি যখন ওনাদেরকে টেক কেয়ার করি একেবারে ছোট কোলে ছিল আর আর এ আরেকটু একটু ছোট ছিল দেখেন এই বাচ্চাটাকে একটা মুদির দোকানে কাজ করতে দিছে আর ওর বাবা চলে গেছে যাই হোক ইফতারের সময় হয়ে গেছে আঙ্কেল আমরা আর কথা বাড়াবো না হ্যাঁ এটা দিয়ে আপনি গাড়ির ওই কাগজপত্রগুলো আপনি বুঝাই দিবেন হ্যাঁ আপনি থাকেন দাঁড়ান আমরা পরে বুঝাই দেন এগুলা নামে আচ্ছা আচ্ছা আপনার নামে কি না হ্যাঁ সবকিছু ওনাকে বুঝাই দিবেন এটা কিছু ফিডিং টিটিং আছে সেগুলো করে নেবেন হ্যাঁ একেবারে ভালো মানের একটা গাড়ি এটা নাকি দাম আরো বেশি সারাদিন ঘুরে ঘুরে আজকে অনেকগুলো showrooms ঘুরছি অনেকগুলো showrooms ঘুরছি ঘুরে তারপর আপনার যে বেস্টটা বাজারের থেকে ভালো আর গাড়ি আন নাই এগুলোর মধ্যে আপনার ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে বডি বডি থেকে শুরু করে সবকিছু এক নাম্বার এবং খুব চাচা বাজা করে নিছি গিয়ে হুট করে নিয়ে আসছি আপনার একটা জিনিস দিবো এরকম না আমি আর জুল ভাই সারাদিন ঘুরছি এটার পিছনে চালাইলে বুঝতে পারবেন হয়তো আপনি তো দেখে তো জানেন ঠিক আছে সাবধানে চালাবেন হ্যাঁ এই রমজানের সময় আমি আমরা দেরি না করি ভাই হ্যাঁ আপনি প্রাণ খুলে দোয়া করবেন হ্যাঁ যারা এই স্পন্সারের সঙ্গে ছিল হ্যাঁ

ঠিক আছে ওর স্কুলে ভর্তি করাই দিবেন আর ও যদি স্কুলে না ভর্তি হয় তাহলে গাড়ি নিয়ে চলে যাব পাওয়ারটা আমার এটা একটা স্বপ্ন আমার জীবন উনি আমাকে অনেকবার বলছেন যে ভাই একটা গাড়ি আর আমার একটা স্বপ্ন করে দিলেন আপনার যারা যারা এই গাড়িটা আমাকে আপনারা দিবেন সবাইকে যেন আল্লাহ রহমত করে আপনার আপনাদের এই রমজান মাসে আপনারা আমার জন্য অনেক কিছু করছেন আজকে এক দেড় বছর ধরে আমার এই আঙ্কেল আমাকে আমার মেয়েকে ওষুধ ভরি সব কিছু চালাইয়ে যাচ্ছে অনেক টাকা অনেক টাকা আমি এত টাকা একসাথে জোগাড় করতে পারবো না কারণে আমি এই গাড়িটা পেয়েছি আপনাদের জন্য আল্লাহ সকল প্রদায় ভালোভাবে রাখে সুস্থভাবে রাখে আপনাদের যে কোনো কাজে কাজ কর্ম যেমন সুস্থভাবে আপনাদেরকে আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নাই আর আপু তাহলে আজকে আর আজকে না হ্যাঁ ইফতার সময় হয়ে গেছে হ্যাঁ তাহলে ঠিক আছে ঠিক আছে একটু দেখে শুনে রাখবেন হ্যাঁ জি এই ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ তালা তার রিজিকের বরকত দান করুক সালামুক রহমতুল্লা